আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো আমাদের শপে কিন্তু এই যে আমরা এরকম নেমের স্টিকার বানায় দিই, আর আপনারা যদি চান যে এর থেকে বড় সাইজ বানায় নিবেন তাও পারবেন, সমস্যা নাই। তো আজকে দুটা কাস্টমারের অর্ডার আছে, আপনাদের দেখাই যে আমরা নামের স্টিকার কীভাবে বানাই। এই যে এটা কাটিং মেশিন, এটার মধ্যে আমরা কাটিং করে দিব। ওই স্টিকার তো প্রায় শেষের দিকে। তো এই হোয়াইট, তারপর গোল্ডেন, সিলভার, রেড, এই কয়টা কালারে আপনি স্টিকার আপাতত বানায় নিতে পারবেন। আর বেশিরভাগ নামের স্টিকারগুলো হোয়াইট কালারই হয়। স্টিকার বানানো অনেক ইজি, কিন্তু হয় কি মাঝে মধ্যে না স্টিকারটা হুট করে নষ্ট হয়ে যায়। তো এখানে স্টার্ট দিয়ে দিলে এখানে কাটিং শুরু হয়ে যাবে। তো এই দুইটা ছিল বড় সাইজ, এবার একটা দুইটা ছোট সাইজ বানায় দিতে হবে। ছোট সাইজ বানানো একদম ইজি, শুধু জাস্ট এখানে আমি সাইজটা চেঞ্জ করে দিব। এই যে 75 করে দিলাম। উপর থেকে এই স্টিকারগুলো তুলে ফেলাই দিতে হবে, তাহলে অক্ষরগুলো থেকে যাবে। তারপর পর পলি স্টিকার লাগাতে হবে এর মধ্যে। আবার কাটিং ইজি, শুধু এটা একটু প্যারার কাজ। স্টিকারের আশেপাশে তোলা মোটামুটি প্রায় শেষ। আর এখানে অনেকগুলো স্টিকার আছে, 6টার মতো। তো এতগুলো বানাতে অনেক টাইম লাগবে, ভিডিও অনেক লং হয়ে যাবে। তার থেকে আমি একটা কাজ করি, আপনাদের হলো একটা বানায় দেখাই, থামেন। তো এই যে একটা হয়ে গেছে, এখন এখান থেকে কেটে নিতে হবে এটা। এখন এটাতে পলি স্টিকার লাগালেই কাজ কমপ্লিট। তো যারা যারা স্টিকার বানাতে চান তারা আমাদের শপে ভিজিট করতে পারেন, অথবা আমাদের যে পেজ আছে ওই পেজে ইনবক্স করতে পারেন। আর নাটোরের বাইরেও যদি কেউ নিতে চান তাও পারবেন, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডারের ক্ষেত্রে আপনার 50% টাকা অ্যাডভান্স করতে হবে, কেন অনেকে দেখা যাচ্ছে স্টিকার অর্ডার দিয়ে পড়ান নেয় না, এরকম আমার সাথে অনেক হয়েছে। তো এই যে ডান, এরকম আপনি 4 পিস স্টিকার 240 টাকা। আর আপনার যদি 2 পিস নেন সেক্ষেত্রে দাম একটু বাড়বে, আপনার ওই ক্ষেত্রে 80 টাকা করে পিস পড়বে। তো এই ছিল আমাদের স্টিকার বানানোর প্রসেসটা। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।